নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব, যদি আপনাদের ক্ষেত্রে বিভিন্ন ধরনের সুযোগ সর্বদাই এসে হাতছাড়া হয়ে যাচ্ছে, কোনোভাবেই কোনো ক্ষেত্রে কোনো সুযোগ আসছে না, এমন ক্ষেত্রে বাস্তুর ভূমিকা কি আছে? তা হতে পারে কর্মক্ষেত্রে সুযোগ, তা হতে পারে আর্থিক ক্ষেত্রে সুযোগ, তা হতে পারে জীবনের অন্য যে কোনো ক্ষেত্রে সুযোগ। অর্থাৎ সুযোগের হাতছানি যদি বারবার হচ্ছে, তাহলে এটি বাস্তুর ক্ষেত্রে কি প্রভাব পড়লে হতে পারে সেই নিয়ে আলোচনা মুখ্যত আজ আপনাদের সাথে করব। দেখুন, বাস্তুতে মুখ্যত যেই জোনটি আপনাদের ক্ষেত্রে সুযোগ দিয়ে থাকে সেটি হচ্ছে উত্তর দিক। আমরা সাধারণভাবে বলে থাকি যে উত্তর প্রান্ত যেন খোলা থাকে, উত্তর দিক যেন খোলামেলা থাকে, সর্বদা বলে থাকি। তো উত্তর প্রান্ত বা উত্তর দিকটি যদি আপনাদের ক্ষেত্রে খোলামেলা না থাকছে, মুখ্যত যে সমস্যা হয়ে থাকে তা হচ্ছে উত্তর দিক থেকে যেহেতু সুযোগ আসে আপনাদের জীবনে, তাই উত্তর দিক যদি খোলামেলা না হচ্ছে তাহলে সুযোগের একটা কিন্তু অবরুদ্ধতা তৈরি হবে, সুযোগ সহজাতভাবে কিন্তু আসতে চাইবে না। দ্বিতীয়ত, সুযোগ না আসার আরো কতগুলি বিশেষ কারণ। দেখুন, যদি আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে উত্তর দিক তো খোলা রয়েছে, কিন্তু উত্তর দিকে কোনো ভারী সিঁড়ি পড়ে গেছে, আপনার গৃহের সিঁড়ি উত্তর দিকে পড়ে গেছে, তাহলে উত্তর দিক কি হবে? ভারী হয়ে যাবে। প্রচন্ড পরিমাণে যদি উত্তর দিক ভারী হয়ে যাচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের সুযোগ আসতে চাইবে না। তা কর্মের ক্ষেত্রে হতে পারে, তা যে কোনো অপরচুনিটি, যে কোনো সুযোগের ক্ষেত্রে হতে পারে, যে কোনো ক্ষেত্রে হতে পারে, কোনো ক্ষেত্রেই আপনি কিন্তু কোনো সুযোগ পাবেন না। কাউকে হয়তো কোনো কাজের বিষয়ে কোনো কথা বলে রেখেছেন, সেই কথা বারবার কেটে যাবে, সহজাতভাবে কোনো সুযোগ আপনি পাবেন না। 3 নম্বর, যদি আপনার গৃহের উত্তর দিকটি লাল রং বা হলুদ রং আধিক্য বেশি আছে এই স্থানটিতে, এমন ক্ষেত্রেও কিন্তু আপনাদের সুযোগের হাতছানি বারবার ধরে ঘটবে। চতুর্থত, যদি আপনাদের গৃহের উত্তর দিকটিতে কোনোভাবে রান্নাঘর তৈরি হয়েছে, তাহলেও কিন্তু আপনাদের সুযোগ কেটে যাবে। সুযোগ আপনাদের ক্ষেত্রে কখনোই আসতে চাইবে না। তার মুখ্য কারণ, উত্তর দিক হচ্ছে জলের দিক, এবং উত্তর দিক যদি জলের জায়গায় যদি আপনারা রান্নাঘর প্রস্তুত করছেন, রান্নাঘর নির্মাণ করছেন, তাহলে সেখানে কি হবে? জলের জায়গায় আগুনের উৎপত্তি আপনার প্রবাহগুলোকে, অর্থাৎ পজিটিভিটিগুলোকে, আপনার সুযোগগুলোকে কিন্তু হাতছাড়া করিয়ে দেবে। এবং একই সাথে আপনাদের গৃহের উত্তর দিকটিতে যদি টয়লেট হচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু আপনারা যে সুযোগের হাতছানি সেটা কিন্তু বারবার দেখতে পাবেন। তাই এই পাঁচটি জিনিস অত্যন্ত গুরুত্বপূর্ণ।
অত্যন্ত বিশেষ গুরুত্বপূর্ণ সিঁড়ি, টয়লেট, রান্নাঘর এবং একই সাথে এখানে লাল বা হলুদ রং যেন না করা হয়। তার সাথে সাথে বলে রাখি, এই স্থানটিতে কোনো রকমভাবে কিন্তু আপনারা কোনো আবর্জনা, নোংরা জিনিস, অতিরিক্ত ভারী জিনিস কখনোই রাখবেন না। এটি আপনাদের সুযোগকে কিন্তু বারবার ব্লক করবে। তাই উত্তর দিকটি আপনারা খোলামেলা রাখুন, উত্তর দিকটি আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। এক্ষেত্রে আপনাদের সুযোগ সম্বন্ধীয় যে কোনো ক্ষেত্রে, কর্মজীবনের ক্ষেত্রে, আর্থিক ক্ষেত্রে হতে পারে, মান সম্মানের ক্ষেত্রে হতে পারে, যে কোনো সুযোগ, আপনি যা কর্ম করছেন, আপনি যেই জন্য প্রচুর খাটছেন, কিন্তু আলটিমেটলি কোনো সুযোগ আপনাদের কাছে কোনোভাবেই আসছে না, সেই সুযোগের হাতছাড়া হয়ে যাচ্ছে, সুযোগের হাতছানি দেখতে পাচ্ছেন। তো সেই সুযোগের হাতছানি থেকে বাঁচতে আপনারা কিন্তু আপনাদের কাছে যেন সঠিকভাবে আপনার সুযোগগুলো আসে, কাজে যোগাযোগগুলি আসে, সেই কারণে উত্তর দিকটিকে সঠিকভাবে আপনারা বাস্তুসম্মতভাবে এই জায়গাটিকে রেকটিফিকেশন করুন। যেভাবে বললাম এই জিনিসগুলো এখান থেকে অ্যাভয়েড করুন, তাহলেই কিন্তু আপনাদের উত্তর দিকটি পজিটিভ হবে এবং উত্তর দিক থেকে আসা সুযোগগুলি আপনাদের কাছে আপনারা প্রাপ্ত করতে পারবেন। তাহলে আজ আলোচনা করলাম আমাদের সুযোগ কখন আসতে চায় না এবং সুযোগ না আসার মূল কারণগুলি কি কি এবং কি করলে আমরা সুযোগগুলি ফিরে পেতে পারি, তা চাকরি বাকরির ক্ষেত্রে হতে পারে বা যে কোনো ক্ষেত্রে হতে পারে। আমাদের এই ছোট ছোট আলোচনা, বাস্তু সম্বন্ধীয় আলোচনাগুলি কেমন লাগছে অবশ্যই লিখে জানান। যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।